Hello everyone, welcome to my channel goniter golpo। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে 7.3 এর যে শর্ট কোশ্চেনগুলো আছে সেই শর্ট কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। এতে আমরা 11 এবং 12, হ্যাঁ 11 দাগের MCQ এবং 12 দাগের যে ছোটো ছোটো short question সেগুলো আমি আলোচনা করব। তো চলো ডিরেক্টলি বোর্ডে যাওয়া যাক, 11 দাগের অঙ্কগুলো দেখা যাক। তো 11 দাগের যে প্রথম যে প্রবলেমটা আছে, বলছে নিচের কোনটি এক চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। তো 11 দাগের প্রথম অঙ্কটি আছে x plus 2 by x plus 3, B এর অপশান আছে 3 root x plus 2 by root x plus 5, C option আছে root 2 x square minus root 3 x plus 6 এবং ডি অপশান আছে x to the power 10 plus y to the power 5 plus 8। তো দেখো এই অঙ্কটি বলছে যে নিচে কোনটি এক চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। এখন আমি বলেছিলাম যে এটা হরে x আছে, তার মানে কি x এর পাওয়ারটা কি আছে নেগেটিভ, তাহলে এটা তো বহুপদী সংখ্যামালায় হবে না। এটা দেখো পাওয়ারটা রুট আছে, রুট থাকা মানে কি পাওয়ারটা হাফ আছে, তো হাফ মানে এটা হচ্ছে ফ্র্যাকশন, তো সেটিও হবে না। এবার এটা দেখো এক্স স্কোয়ার আছে, এক্স আছে এবং ধ্রুবক আছে, এই সবগুলো এটা রুট টু, এটা অসুবিধা নেই, কিন্তু এটা একটা কি বহুপদী, তাহলে এটা হলো কি বহুপদী। আর এটাও দেখো x to the power 10 y to the power 5, এটাও কিন্তু বহুপদী, তাই না? তো সেক্ষেত্রে আমাদের এক চল বিশিষ্ট বহুপদী বলতে আমরা কি বুঝবো? এক চল মানে কি একটা চল। দেখো এখানে দুটো চল আছে এক্স এবং ওয়াই, তো এখানে দুটো চলের জন্য তাহলে এটাও বাদ হয়ে যাচ্ছে, তাহলে আমাদের রাইট আনসার কি অপশন সি। তো বুঝতে পারলে এইভাবে তোমরা করার চেষ্টা করবে, ঠিক আছে? তো এবার আমি এর পরের অঙ্কটা করব। তো পরের অঙ্কটা করার আগে দেখা যাক পরেরটা কিরকম ধরনের MCQ দিয়েছে। পরেরটা নাম্বার 2, দেখো বলছে নিচের কোনটি বহুপদী সংখ্যামালা। এখানেও শুধুমাত্র জিজ্ঞাসা করেছে কোনটি বহুপদী, তাহলে অপশন এ আছে x minus 1, option B আছে x minus 1 by x plus 1, option C আছে x square minus 2 by x square, x square minus 2 by x square plus 5, option D আছে x square plus 2 x to the power 2/3 আর হচ্ছে root x square plus 6। তো এখান থেকে তোমরা বুঝতেই পারছো যে এটি হবে অপশন। কেন না এটি হচ্ছে আমার বহুপদীর যে রাশিমালার যে শর্ত পূরণ করছে, এটিতে নিচে এটা থাকার কারণে এটি বহুপদী হচ্ছে না, এখানেও নিচে এক্স স্কোয়ার আছে হচ্ছে না, এখানে দেখো পাওয়ারটা ফ্র্যাকশন বা ভগ্নাংশ এসে গেছে হচ্ছে না, তার মানে এটি তোমরা দেখেই বুঝতে পারছো যে এই অপশন কারেক্ট। আমরা নাম্বার 3 শিখবো। নাম্বার 3 বলছে এটাও তাই, নিচের কোনটি বহুপদী সংখ্যামালা। এখানে অপশন এ বলে দিয়েছে x plus x square, option B বলছে x plus 1, 5x square minus x plus 3, option D বলছে x plus 1 by x। এবং এখানে জিজ্ঞাসা করছে যে নিচের কোনটি রৈখিক বহুপদী। রৈখিক মানে কি, ঘাত হচ্ছে সর্বোচ্চ ঘাত কি হবে, 1 হবে। তাহলে এখানে দেখো কোনটার ঘাত হবে, এটা 2 এসে গেছে, তাহলে এটা রৈখিক নয়, এটাও 2 আছে রৈখিক নয়, এটা তো বহুপদী নয়, নিচে x আছে এটা বহুপদী নয়, তাহলে রৈখিক কোনটা এটা, তাহলে অপশন বি হচ্ছে কি কারেক্ট, তাই না? তো চলো এবার আমি নাম্বার 4 এর দিকে যাই। এখানে দ্বিঘাত বহুপদী সংখ্যামালা চেয়েছে। দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, দ্বিঘাত মানে কি দুই ঘাত বিশিষ্ট, তাই না? তো দ্বিঘাত হচ্ছে কি, এখানে দেখো root x minus 4, option A বলছে কি root x minus 4, option B বলছে x cube plus x, option C বলছে x cube 2x 6, x cube plus 2x plus 6, option D বলছে x square 5x 6, x square 5x plus 6। দেখো এইটি বলছে কোনটি দ্বিঘাত। দেখো এটা তো বহুপদী নয়, কারণ রুট আছে, তাহলে এটা বাদ। এটা কি, এটা তিন ঘাত হয়ে যাচ্ছে, তিন ঘাত, তাহলে এটার জন্য বাদ হয়ে গেল। এটাও কি তিন ঘাত, এটার জন্য এটা বাদ হয়ে গেল। তাহলে দ্বিঘাত এখানে দেখো 2 আছে, তাহলে এইটি হচ্ছে আমার কি কারেক্ট অপশন, ঠিক আছে? তো চলো এবার একটি অঙ্ক দিয়েছে খুব ভালো, পাঁচের অঙ্কটি, এটি বেশ কনসেপ্ট আছে। তো একটাই ধ্রুবক পদ দিয়েছে √3, বলছে √3 বহুপদী সংখ্যামালার মাত্রা কত? তাহলে এখানে option A 1/2, option B 2 1 0 2, option C 1, option D হচ্ছে 0। দেখো আমি বলেছিলাম যে কোনো ধ্রুবক যদি বহুপদী রাশিমালা হয় সবসময় মনে রাখবে কি তাদের ঘাত কি হবে, শূন্য হবে। তাহলে এখানে কি হবে, শূন্য is the correct answer.
এবার আমি দেখাবো যে 12 দাগের কয়েকটি অঙ্ক আছে, 12 দাগের 5টি অঙ্ক আছে, তো এই 5টি অঙ্ক আমরা বোঝার চেষ্টা করি। চলো নাম্বার 12, 12-এর 1, দেখো 12-এর 1 কি বলছে না, px বলছে 2x minus 3, px বলে দিয়েছে 2x minus 3, আর এ শূন্য কত, এ শূন্য লিখি, এ শূন্য। আমি বলেছিলাম শূন্য বের করতে গেলে এই রাশিটাকেই কি পুট করতে হবে, 0 পুট করতে হবে। তাহলে 2x minus 3 equal to 0 ধরি, তাহলে এখান থেকে সলভ করো, x equal to sorry 2x equal to 3, x equal to হচ্ছে 3/2। তাহলে এটা হচ্ছে আমার আনসার। তাহলে রাশিটা শূন্য কত, 3/2 হচ্ছে এই অঙ্কের আনসার, মানে এই অঙ্কের শূন্য। পরের যে নাম্বার 2 এর অঙ্কটি দেখো, এখানে বলছে কি px x plus 4, px equal to x plus 4। তাহলে ওরা কি জিজ্ঞাসা করছে, px plus p minus x কত। খুব ভালো অঙ্ক, px plus p minus x equal to কত। তাহলে দেখো px হচ্ছে x minus 4, তাহলে এখান থেকে আমি দুটো জিনিস বের করে নিই, p of minus extra কত, x এর জায়গায় কি হবে minus x, minus x plus 4। এবার এখানে যদি আমরা বসিয়ে দিই কি হবে, px মানে কি x plus 4, R p of minus x মানে কি মাইনাস x plus 4। তাহলে x x cancel হয়ে গেল, 4 4 যোগ করলে কি হয় 8। তাহলে এই অঙ্কের আনসার কত 8। তো এই অঙ্কটি খুবই খুবই ভালো অঙ্ক, এটি তোমরা একটু বারবার প্র্যাকটিস করবে, এরকম অঙ্ক পরীক্ষাতে দিতে পারে। এই px এর এই যে অপেক্ষকটি দেওয়া আছে বা এই রাশিমালাটি দেওয়া আছে এটি পরিবর্তন করে দিতে পারে, কিন্তু এইরকম ধরনের অঙ্ক দিতে পারে। তোমরা কি করবে, x এর জায়গায় জাস্ট মাইনাস এক্স পুট করে যেটা পাবে দুটো যোগ দিয়ে দেবে, বা অনেক সময় দুটো বিয়োগও দিতে পারে অন্য কোনো অঙ্কে। তো এটা খেয়াল রাখবে যে যোগ আছে না বিয়োগ আছে, যদি যোগ থাকে তাহলে অবশ্যই যোগ করবে, আর যদি বিয়োগ থাকে তাহলে বিয়োগ করবে। কিন্তু কি মাইনাস এক্স এইটা মনে রাখবে যে এই যে মাইনাস এক্স, তাহলে এক্স এর জায়গায় মাইনাস এক্স বসিয়ে দেবে, এক্স এর জায়গায় দেখো এখানে এক্স ছিল, আমি কি করেছি মাইনাস এক্স বসিয়েছি, তাই না? তো এটি মনে রাখলে তোমরা এই ধরনের সমস্ত অঙ্ক করতে পারবে। তো পরের যে অঙ্কটি দেখো নাম্বার 2, নাম্বার 3 যে প্রবলেমটি, এখানে বইয়ে দাগ নাম্বার ভুল দিয়েছে, এটা নাম্বার 4 করেছে, তো আমার হিসাব অনুযায়ী নাম্বার 3 হবে, আমি 3 দিচ্ছি। নাম্বার 3 বলছে x cube plus 4x square plus 4x minus 3, x cube plus 4x square minus 4x plus 3। এই যে বহুপদী আছে, x দ্বারা ভাগ করলে ভাগশেষ কি হবে, x দ্বারা ভাগ করলে ভাগশেষ কি হবে? তো x দ্বারা ভাগ করার অর্থ কি? আমরা জানি x minus এ দিয়ে ভাগ করলে x এর জায়গায় কি বসাতে হয়? a বসাতে হয়। তাহলে x দিয়ে ভাগ করলে x এর জায়গায় কি বসাবে তোমরা? কিছু নেই মানে 0, তাই না? তাহলে এখানে fx ধরে নাও, ধরি fx equal to x cube plus 4x square minus 4x plus 3। এবার f of 0 বের করো, তাহলে 0 cube plus 4 into 0 square minus 4 into 0 plus 3, only 3। তো এই অঙ্কটি যখনই কোনো অঙ্কে x দ্বারা ভাগ করবে তোমাদের চোখ বুজিয়ে কিচ্ছু করার দরকার নেই, এটা যেহেতু short question, তোমাদের যদি MCQ থাকে তো এটি আরো ভালো। জাস্ট এই যে শেষের সংখ্যাটাই হবে উত্তর। দেখো এখানে যদি -3 থাকতো উত্তর কি হতো? -3 হতো, তাই না? তো এটা করে দেখাতে হবে। তার মানে x দ্বারা ভাগ করার অর্থ কি, আমার x এর জায়গায় কি করবো? 0 পুট করে দেবো fx এ, তাহলে আমার এই অঙ্কটি কমপ্লিট। তো চলো শেষে চারের দাগের যে অঙ্কটি আছে, বইয়ে 5 দিয়েছে, বইয়ে একটু ভুল করেছে। তো চারের দাগের অঙ্ক বলছে 3x minus 1 to the power 7, 3x minus 1 whole to the power 7 equal to, এখান থেকে অনেকগুলো টার্ম দিয়ে দিয়েছে, a7 x to the power 7, a7 x to the power 7 plus a6 x to the power 6 plus a1x plus a naught, a1x plus a naught। মানে এইটাকে ভাঙলে এরকম একটা রাশি আসবে, কিন্তু সেই a7 a6 এইগুলো সব অন্য অন্য সংখ্যা আসবে, সে সংখ্যাগুলো লিখে নিই। ওরা জিজ্ঞেস করছে কি a7 plus a6 plus a5 plus a0 কত? ওরা জিজ্ঞেস করছে কি a7 plus a6 plus a1 plus a0। তো এখানে দেখো এই যেটা দেওয়া রয়েছে এটি একটি কি অভেদ, এটি কি একটি অভেদ। অভেদ আর ইকুয়েশনের পার্থক্য তোমরা যদি জানা না গিয়ে থাকে, দেখো অভেদ হচ্ছে কি সেই সমস্ত রাশি যারা এক্স এর সমস্ত মানে সিদ্ধ হয় বা স্যাটিসফাইড হয়, এবং ইকুয়েশন কি এক্স এর সেই সমস্ত রাশি যেটা কিনা এক্স এর পার্টিকুলার কয়েকটি ভ্যালুর জন্য সিদ্ধ হয় বা স্যাটিসফাইড হয়। তাই তো এটি এক্স এর সমস্ত ভ্যালুতে স্যাটিসফাই হয়, এটি একটি অভেদ। তো সে কারণে আমরা কি করব, এই যেটা দেওয়া আছে এখানে আমরা যদি 1 নম্বর দিই তাহলে লিখতে হবে কি, 1 নম্বর রাশিমালাটি অভেদ হওয়ায় x equal to 1 বসিয়ে পাই।
এক কেন বসালাম? দেখো এক বসালে আমার এই এটাও কি হবে এক, এটাও এ টু the পাওয়ার এটা সরি 6 হবে, এটাও কি হবে এক, এটাও কি হবে এক, সব জায়গায় এক হয়ে যাবে, খালি আমি এই রেজাল্টটা পেয়ে যাবো। সেই জন্যই আমরা এককে চুজ করলাম, অন্য কিছু আমরা বসাতে পারলাম কিন্তু অন্য কিছু বসালে আমার এই জিনিসটা আর আসবে না, তাই না? তাহলে আমি যদি এক বসাই তাহলে কি হবে 3 into 1 minus 1 তার পাওয়ার কি হবে 7 equal to a7 to the power a1 to the power 7 plus a6 1 to the power 6 plus এখানে a5 নিশ্চয়ই হবে 1 to the power 5, আর আমি লিখছি না, লাস্টে হচ্ছে a1 into 1 plus a naught। তো এটা হওয়ার কারণে এটা কি 3কে 3 থেকে 1 বিয়োগ মানে 2 to the power 7, তাহলে এখান থেকে হচ্ছে a7 plus a6 plus a5 plus।